আমার সাথে ঝগড়া করো না তো হাউ টু প্রোনাউন্স হাউ টু প্রোনাউন্স দা আলফাবেট ইন ইংলিশ আমি জানি আমি জানি না বোলা আই ডোন আমি যাই হোয়াটস ইউ নেই হোয়াট ক্লাস ডু রিডিং আই রিড ইন আই রিড ইন ক্লাস টু বলো হোয়াট ইস ফাদার

যেও না জোন গো যেও না যেও না এসো না কথা বলো না চলো যাই চলো পড়তে যাই তাই চলো পড়তে যাই চলো খেলতে যাই বেস্ট বলো চলো যাই

মতায়াড্য়ে আেয়ে সাায়ে মিকরে সায়ে উণিচে করিকরা করায়ে